কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে আজকে দেখাবো আপনাদের যত ফেসবুক বলেন, আপনাদের বিকাশ বলেন, জিমেইল আইডি বলেন, এই পাসওয়ার্ড যদি ভুলে যান কীভাবে অতি সহজে বের করবেন। করতে হলে আপনাদের যে সেটিং নামক যে অপশনটা আছে, আপনারা কি করতে হবে, সেটিংয়ে আপনি অপশনে ক্লিক করে দিবেন। সেটিংয়ে যখন যাবেন, যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি কিন্তু এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন গুগল নামক। এই গুগলে আপনার ক্লিক করে দিতে হবে। গুগলে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে অন্য একটা ইন্টারপেজে নিয়ে আসবে। যখন এই গুগলে ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে একটা অপশন কিন্তু আছে, এই যে ওয়াল সার্ভিসে আপনার ক্লিক করে দিতে হবে। অল সার্ভিসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাকে এখানে আরেকটা অপশন দিবে। এখানে দেখেন এই যে হ্যাঁ অটো ফাইলে আপনার ক্লিক করে দিতে হবে। অটো ফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আরেকটা কাজ করতে হবে, অটো ফাইল উইথ গুগল এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলেই কিন্তু আপনি এখানে আরেকটা ইন্টারফেস পাবেন। সেখানে কিন্তু এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এখানে চলে যাবেন। এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার সমস্ত কাঙ্ক্ষিত যে সফটওয়্যারগুলো আছে বা আপনার গুগল।